বন্ধুরা, আমি রাব্বি খান আবারও হাজির হলাম আপনাদের মাঝে নতুন টিপস নিয়ে। তো অনেকে আমাকে কমেন্ট করছেন, আসলে আমি চ্যানেলটাতে দীর্ঘদিন অ্যাক্টিভ ছিলাম না, আবার আমি ব্যাকাই চলে আসছি। এখন যার যেটুকু পারি হেল্প করব। আর ভিডিও নিয়মিত দেখবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। ভালো ভালো টিপস দেওয়ার চিন্তাভাবনা আছে। তো যাই হোক, আজকে টিপসটা দিব। অনেকেই ফেসবুক আইডি চালান কোনো পার্সোনাল কারণের জন্য, হয়তো আপনি চান যে আপনার ফেসবুক আইডিটা আপনি নষ্ট করে দিবেন বা ডিঅ্যাক্টিভ করে রাখবেন, অনেক প্রবলেমের কারণে এরকম করতে চান, কিন্তু অনেকে এটা পারেন না। তো আজকে এটাই শেখাবো যে কিভাবে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটি ডিঅ্যাক্টিভ করে দিবেন। আপনার যে কোনো ব্রাউজার থেকে ফেসবুকে লগ ইন করেন, লগ ইন করে একদম নিচে সেটিং অ্যান্ড প্রাইভেসি এইখানে চলে যান। এইখানে যাওয়ার পরে আপনি যাবেন হচ্ছে সিকিউরিটিতে যাবেন। সিকিউরিটি গেলে নিচে দেখবেন লেখা আছে, এই যে কালো লেখাটা দেখছেন, অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ। ডিঅ্যাক্টিভে ক্লিক করবেন, এখানে আপনার পাসওয়ার্ডটা দিবেন। আমি পাসওয়ার্ডটা দিচ্ছি, আর পাসওয়ার্ডটা দিলাম, কন্টিনিউ দিলাম। সরি, নেটওয়ার্কের সমস্যা, সরি আমার পাসওয়ার্ডটা ভুল দেখাইছে, আমি আবারও দিচ্ছি। দেখ, পাসওয়ার্ডটা আবারও দিলাম, ভুল দেখাইছিল, দেখা যাক। হ্যাঁ, পাসওয়ার্ডটা নিচে। এখন আপনাকে এখান থেকে কিছু অপশন আপনাকে সিলেক্ট করতে হবে। এখানে যেমন আছে আপনি কয়দিনের জন্য আইডিটা মানে ডিঅ্যাক্টিভ রাখতে চান, এখানে আপনি কিছু না দিলেও চলবে। এখন আপনার যে কোনো একটা অপশন, মানে কিসের জন্য আপনি ফেসবুক ছেড়ে দিবেন আর কি, কিসের জন্য ডিঅ্যাক্টিভটা করবেন, এখানে যে কোনো একটা অপশন আপনি দিয়ে দিবেন। আমি আমি দিলাম I have privacy corner, এইটা দিয়ে দিলাম। এই ঘরটা ফাঁকাই রাখলাম, সব কিছু আর কিছুই করলাম না। এখন ডিঅ্যাক্টিভ করে দিলাম, আমার আইডি ডিঅ্যাক্টিভ হয়ে গেল। অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ সাকসেসফুল এই লেখা উঠছে, দেখতে পাচ্ছেন। তো এইভাবে এখন আপনি অন্য যে কোনো আইডি দিয়ে আপনি ফেসবুক সার্চ করলে আপনার এই ফেসবুক আইডিটা আর খুঁজে পাবেন না। যতদিন আপনি না লগ ইন করবেন ততদিন আপনার ফেসবুক আইডি ডিঅ্যাক্টিভে থাকবে। তো বন্ধুরা, এইভাবে আপনি আপনার ফেসবুক আইডি ডিঅ্যাক্টিভ করে রাখতে পারবেন। যাই হোক, চ্যানেলে সাবস্ক্রাইব করুন বেশি বেশি, আরও সামনে আরও ভালো ভালো টিপস দিব। সবাই লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলের সাথে থাকুন। সবাই ভালো থাকুন।